মাজু অঞ্চলের শতবর্ষের সরকার বাড়ির জগদ্ধাত্রী পুজো ঐতিহ্যের ধারা বজায় রেখে বদলে গেছে আচার বিধি। হাওড়া জেলার মাজু গ্রামে আজও ইতিহাস বয়ে নিয়ে চলছে সরকার পরিবারের শতবর্ষের জগদ্ধাত্রী পূজা। তেরোশো এগারো সালে ঈশ্বর ভবতরণ সরকার নিজের বাড়িতে দেবী জগদ্ধাত্রীর আরাধনা শুরু করেছিলেন। এই তথ্য জানালেন বর্তমান প্রজন্মের অজয় কুমার সরকার। তার কথায়, আমাদের দাদু ভবতারণ সরকারের ইচ্ছা ছিল জগদ্ধাত্রী মায়ের পুজো করবেন, কিন্তু নানা কারণে তা সম্ভব হচ্ছিল না। অবশেষে গ্রামের প্রজাদের হাতেই পুজোর সূচনা হয়। দরজার সামনে দেবীর মূর্তি রেখে দেওয়া হয়েছিল, সেখান থেকেই পুজোর প্রচলন। তখনকার দিনে সরকারি বাড়ি ছিল মজু গ্রামের অন্যতম বিত্তবান পরিবার। জমিদারি প্রথার সেই সময়ে প্রজারাই বাড়ির যাবতীয় কাজ সামলাতেন, আর পুজোর দিনগুলোই গোটা গ্রাম মেতে উঠত আনন্দে। খাওয়া দাওয়া, আমন্ত্রিত অতিথিদের ভিড়, ঢাকের তালে উৎসবের আবহে জমে উঠত গোটা গ্রাম। এক মণ চাল, দশ সের কাশির চিনি আর তিনটি ছাগ বলি ছিল পূজার প্রধান নৈবেদ্য। কিন্তু সময় বদলেছে, বদলেছে পুজোর পুজোর আচারও। এখন বাজার দরের কারণে নৈবেদ্যের পরিমাণ কমানো হয়েছে, আর বলি প্রথা পুরোপুরি তুলে দেওয়া হয়েছে গত দু বছর ধরে। অপূর্ব সরকার জানালেন, আমরা দেবীকে মা হিসেবে নয়, নিজের বাড়ির মেয়ে হিসেবে পুজো করি। তাই বলি দেওয়া আমাদের মনে কষ্ট দিত। এখন একশো আট প্রদীপ জ্বালিয়ে, ধুনো পুড়িয়ে এবং কুমারী পুজো করে আমরা সেই ঐতিহ্য বজায় রাখি। একসময় প্রতিমা গড়া হতো সরকার বাড়ির ঠাকুর দালানেই। এখন লোকবলের অভাবে মৃৎশিল্পীর বাড়ি থেকে প্রতিমা এনে সাজানো হয়। প্রতিমার গায়ে কমলা রং, সিংহবাহিনী দেবী, দুই পাশে জয়া ও বিজয়া। একদিনের পূজা, নবমীতে আরাধনা আর দশমীতে নিরঞ্জন। বাড়ির প্রবীণা কাবেরী সরকার বলেন, পুজোর আগের দিন থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে যায়। তিনটি অর্ঘ্য বাঁধা, পঞ্চগুড়ি গড়া, বেলপাতার মালা তৈরি, সবকিছু নিজের হাতে তৈরি। দুপুরে লুচি, সুজি, মিষ্টি ও ভাজা দিয়ে ভোগ। রাতে লুচি আর মোহন ভোগে দেবীর আরাধনা শেষ হয়। লোকবলের অভাবে এখন প্রতিবেশীরাও সাহায্যের হাত বাড়িয়ে দেন। পরিবারের সদস্যরা কাজের সূত্রে বাইরে থাকলেও পুজোর পনেরো দিন আগে সবাই ফিরে আসেন। কারণ এ শুধু ধর্মীয় উৎসব নয়, এ এক পারিবারিক পুনর্মিলনের উপলক্ষও বটে। মজু গ্রামের শতবর্ষের এই সরকার বাড়ির জগদ্ধাত্রী পূজা আজও ঐতিহ্য, সংস্কার ও পারিবারিক বন্ধনের এক উজ্জ্বল নিদর্শন হয়ে রয়েছে। সময়ের সঙ্গে বদল এলেও পূজার আবেগ ও মাতৃস্নেহ আজও অপরিবর্তিত।
আমাদের যারা পূজা ছিলেন তারা মোটামুটি এই পুজোটাকে পুরো মেনটেন করতেন একই।
দাঁড়ান, চালু চালু করে
মানে আমাদের অ্যাকচুয়ালি তো আমাদের আমরা মানে অবস্থাপন্ন ঘর ছিলাম সেই সময়। তা আমাদের প্রজাও অনেক ঘর, প্রজা বলতে যারা আমাদের জমি টমি যারা চাষ করতেন তারাই অ্যাকচুয়ালি এসে এই পুজোটাকে মেনটেন করতেন, আনন্দ করতেন তারাই, সমস্ত কাজ তাদের দিয়েই হতো।
আ- আনন্দ। আচ্ছা, এখানে আপনারা পূজার আহ, আপনারা যেটা দাদু বলছেন যে জ- জমিদার ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, জমিদার ঠিক বলবো না, মানে মানে হ্যাঁ মানে কি অবস্থাপন্ন আমি বলতে পারি আর কি, এই আর কি।
অবস্থাপন্ন বাড়ি ছিল। আচ্ছা, কোনো কি আহ, আপনাদের বাড়ির পুজোতে এমন কেউ ধরুন বা কোনো পুরনো কেউ এরকম এসেছে
না, সেরকম আমরা কোনো কিছু শুনিনি যে কোনো ইংরেজরা বা কেউ এখানে আসতেন বা এরকম, হ্যাঁ সেরকম কিছু শুনিনি আমরা।
বা পুজো, কোনো পুরনো কথা মনে পড়ে পুজোর বিষয় নিয়ে, বা ধরুন আহ, আপনাদের উপাধি কিভাবে কি হয়েছে?
না, সেটা তো অনেক প্রাচীন ব্যাপার, সেটা সেসব সম্বন্ধে আমরা বলতে পারবো না। হয়তো আমাদের যে আদি পুরুষ নসিরাম সরকার, হ্যাঁ তার আগে থাকতে হয়তো পেয়েছেন। নসিরাম সরকার হচ্ছেন এখানকার আদি পুরুষ। উনি অ্যাকচুয়ালি ব্যবসার সূত্রে এখানে এসেছিলেন। আমাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বজবজের, বজবজের সরকার আমরা। তা উনি এসে এইখানে জায়গাটা পছন্দ হয়ে যায়, তখন উনি এখানে বাসস্থান করেন।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে এই পুজো কেন্দ্র করে কদিন আগে থেকে তার প্রস্তুতি নিতে শুরু করেন এখনের সময় কথা বলছি।
এখনের সময় আমাদের অন্তত ধরুন বিজয়া দশমীর দিন আমাদের ঠাকুরের গায়ে মাটি দেওয়া হয়, কাঠামো পুজো যেটাকে বলা হয়। হুম, তারপর থেকেই মোটামুটি আমাদের শুরু হয়ে যায়, হ্যাঁ বিভিন্ন ধরনের কাজে আর কি।
আচ্ছা, খালি একটা পরিবর্তন, এই ঠাকুর তলা নাকি ঠাকুর থাকে।
হ্যাঁ, ঠাকুর আপনি আরো যদি দু চার বছর আগেও আসতেন তো দেখতেন যে এখানে ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু এখন লোকাভাব মানে চরমে যাওয়ার জন্য আমাদের বাধ্য হয়েছি আমরা ঠাকুর মিস্ত্রির বাড়িতে ঠাকুরকে পাঠিয়ে দিতে, মেয়েটাকে।
আচ্ছা,
এবার আমরা পুজোর আগের দিনকে আমরা ঠাকুর নিয়ে চলে আসবো এখানে।
পুজোর দিনে দিন দিনের পুজোর দিনের সময়ের কথা বলছি, সে সময় কি যারা আত্মীয় স্বজন যারা আছেন এক জায়গায় কি জড়ো হন?
হ্যাঁ, আমরা মানে এত আত্মীয় স্বজন জড়ো হতেন যে আমরা থাকবার জায়গা দিতে পারতাম না, এরকম ধর। হুম, আমাদের যে কটা ঘর আছে সব কটা ঘরের মেঝেতে ওপরেতে বিছনা করতে হতো, এরকম এরকম অবস্থা। তবে এখন বুঝতে পারছেন মানে অবস্থার এতে এখন মোটামুটি যেমন যুগ পড়েছে, যুগের হাওয়া অনুযায়ী এখন আর সকলেই সকালে আসে, দুপুরে এ করলেন, আবার সন্ধ্যের দিকে চলে গেলেন, এইরকম। হুম, হ্যাঁ, এ আর কি, সে মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছা আমরা সকলে ধরে রাখতে পেরেছি পুজোটি।
এখন পর্যন্ত পুজো ধরে রেখেছেন? আপনার নাম?
আমার নাম শ্রী অমল কুমার সরকার।
বাড়ির আহ, মহিলা হিসাবে পুজোর জন্য কি কি তোড়জোড় করেন, নিয়ম কি কি করেন, একটু যদি বলেন।
হুম। মোটামুটি তো সকাল থেকে নয়, আমাদের প্রায় আগের দিন সকাল থেকেই আমাদের তোড়জোড় শুরু হয়ে যায়। আগের দিন ধরুন যেমন ওই তিনটি অর্ঘ্য বাঁধতে হয়, তারপরে উম, আপনার শ্রী গড়তে হয়, আহ পঞ্চগুড়ি তৈরি করতে হয়, তারপর তো টুকটাক এই বেলপাতার মালা, নানা রকম মালা, না নানা উপচার পুজোর জন্য আমাদের হতেই থাকে। মানে সারাদিনই আগের দিন থেকে আমরা এটা শুরু করে দিই, যোগাযান্তি চলতে থাকে একদম রাত অবধি।
পুজোর জোগাড়জাটি করতে। আচ্ছা, একটা কথা হচ্ছে মায়ের কোনো কোনো ভোগের কোনো ব্যাপার থাকে বা কোনো এরকম কি কি ভোগের কি থাকে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকে। আমরা তো ব্রাহ্মণ নয়, যার জন্য আমরা কোনো মানে অন্ন ভোগ দিতে পারি না। আমরা এই জন্য মায়ের ভোগেতে লুচি, সুজি, তারপরে মিষ্টি থাকে, আর তিন রকম ভাজা দিই, বেশিরভাগ ওই আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা এইটা। আর রাতের দিকে আমরা দিই লুচি, মোহন ভোগ। আর নাড়ু তো বাড়িতে তৈরি করা হয়, সেটা হয়তো আমাদের আর এক দুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে নাড়ু করার প্রস্তুতি। আর
মোটামুটি আহ, পুজো যখন চলে তখন মোটামুটি যে কজন আছেন বা আরো সদস্যরা যখন আসে একসঙ্গে মিলেই কাজে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমাদের আবার পাড়া প্রতিবেশীও কিছু আমরা ডেকে নিই, ওনাদেরকেও আমাদের তো হেল্প লাগেই। আগে বাড়িতেই ধরুন আমাদের যখন শাশুড়ি মাতা ছিলেন, আমাদের মাসিমা টাসিমারা আসতেন, বা আমার বাপের বাড়ি থেকেও আমার মানে মা, বোন টোন এরকম কাকিমা টাকিমা অনেকে আসতেন, খুব একটা পাড়া প্রতিবেশীর দরকার হতো না, ওনারাই মোটামুটি সামলে দিতেন। কিন্তু এখন সময়ের সঙ্গে লোকজনও কমে গেছে, ওনারাও সব চলে গেছেন।
এখন সময়ের সঙ্গে প্রতিবেশীদের সাহায্য নিতেই হয়।
হ্যাঁ, প্রতিবেশীদের সাহায্য লাগে, বা আমাদেরও সব ওই বোন টোনরা সব আসে, তারাও হেল্প করে দিয়ে।
মোটামুটি পুজোটা কিভাবে কাটে আপনাদের? আপনাদের
পুজোটা কাটে মানে এক সময় তো আমাদের প্রচুর প্রচুরই আনন্দেই কাটতো, কিন্তু এখন যেটা হয়েছে কিছুটা তার মধ্যে আমাদের টেনশনও থাকে, মানে যতক্ষণ না এটাকে ঠিকঠাক ভাবে আমরা করতে পারছি, মানে সবারই তো বয়স হচ্ছে অ্যাকচুয়াল।
হুম
আর সব থেকে বড় কথা আমরা এখানে সবাই থাকি না, একমাত্র দাদা, দাদার ফ্যামিলি থাকে, আমরা এবং ছোটরা ওরাও বাইরে থাকে, আমরাও এতে বাইরে থাকি। এই আমরা এখন দিন পনেরো কুড়ি এখানে থেকে মোটামুটি সবাইকেই এই সময়টা আমাদের করতে হয়। আর পুরোনো বাড়ি সেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, কিছু আত্মীয় স্বজন তো এখনো আসে দাদা।
আচ্ছা, কিন্তু আপনারা পনেরো দিন আগে থেকে চলে আসছেন এই পুজোকে কেন্দ্র করেই।
হ্যাঁ, আমরা মোটামুটি পনেরো দিন মানে হ্যাঁ কেন্দ্র করেই সব চলে আসি। আবার পুজোর পরেও সবকিছু একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে আমাদের বিজয়ার পরের দিনে আবার ওই সুবচনী একটা সত্যনারায়ণ হয়।
আচ্ছা,
হ্যাঁ, যেমন মেয়ের বিয়ের পরে হয় সেরকম আমাদেরও সুবচনী একটা সত্যনারায়ণ হয়, সেটাও আমরা <clears throat> করে টোরে সবকিছু ঠিকঠাক করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখনো পুজো ধরে রেখেছে।
হ্যাঁ, এখনো পারছি, মানে সবই মায়ের ইচ্ছে অবশ্য, আমরা তো কিছুই না, যেটুকু মানে।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রীমতী কাবেরী সরকার, আমি হচ্ছি এ বাড়ির মেজ বউ। বলো তোমার নাম বলো।
প্রতিমা সরকার। ছোট।
ও হচ্ছে ছোট বউ।
ধরলে একশো পার হয়ে যাচ্ছে, তেরোশো।
একশো এত বছরের পুজো।
হুম, যদি পুরোনো ধরা হয়, আর নিউটা ধরলে তাহলে ওটা মাইনাস করে নিলেই ওইটা হয়ে যাবে।
আচ্ছা, যিনি শুরু করেছিলেন হঠাৎ করে জগদ্ধাত্রী পুজো তিনি কেন শুরু জানেন?
হুম,
বা
এমনি আমাদের বাড়িতে অনেক আগে কালী পুজো টালি পুজো আমার ঠাকুমার মুখে যাওয়ার সময় অনেক হয়েছে, আমরা তো জানি ঠাকুমার মুখে এইসব শুনেছি। তা তখন আমার দাদুর নাকি খুব ইচ্ছে বাড়িতে জগদ্ধাত্রী পুজো করবে, তা সেই ইচ্ছেটা পূরণ হচ্ছিল না, কি করে আমার এখানে গ্রামেরই প্রতিবেশী, এখানে সব আমাদের প্রজা লোকজন, এরা সব ঠিক করলো যে বাবুর বাড়িতে একটা ঠাকুর জগদ্ধাত্রী পুজোর মূর্তি হবে। তা সেই হিসেবে এই বাড়ির এই গেটের সামনে, তখন এই এখন তো মডেলিং হয়ে হয়েছে, তখন আমি বাড়ির দরজার সামনে একটি মূর্তি বসিয়ে রেখে যাই। সেই থেকে বাড়িতে জগদ্ধাত্রী পুজো প্রচলন হয়।
সকালে উঠে দেখছি
হ্যাঁ, হম
আচ্ছা, সেই পুজোর সেই পুজো যখন হতো তখন আড়ম্বর কতটা ছিল? এবং
তখন খুবই আড়ম্বর ছিল। তখন গ্রামের লোকজন প্রায় বলতে গেলে প্রায় পুরো লোক, প্রজা লোকজন, প্রজা লোকজন তারা তারা এই সমস্ত।
আমাদের অনেক প্রজা ছিল।
আচ্ছা, বলছি এই পুজো যখন হতো এই মানে মায়ের পুজোর কি পুরো ষষ্ঠী থেকে শুরু হতো?
হম না না, আমাদের এই একদিনের পুজো নবমীর দিন, নবমীর দিন পুজো। তখন তিনটে ছাগ বলি হতো, হুম তিনটে ছাগ বলি হতো এবং আর সব চাল কুমড়ো, আখ, আদা, ফল ইত্যাদি বলি হতো। হম ওই জন্য একদিনই তিনটে সপ্তমী, অষ্টমী, নবমী এই পুজো হতো।
ওই এক ওই দিনেই হতো।
এটা বাড়ির পুজোটা সাধারণত এই নিয়মই হয়।
পুজোর আর কোনো রীতি বা নিয়ম তখন?
তখন মানে সেই হিসেবে মানে তখন শুনেছি এক মণ চালের নৈবেদ্য হতো, হ্যাঁ, তারপরে আপনার দশ চিনির নৈবেদ্য এবং কাশির চিনি, সেই চিনির নৈবেদ্য হতো, সেই সব পুজো মানে সেই আমলে। হম আর তারপরে
আচ্ছা, এবার কথা হচ্ছে তখনের নিয়মের বর্তমান
এখন হয়তো একটু আধটু পরিবর্তন, তবে অত সেই এক মণ চাল বা এটা হলে বর্তমান বাজার বুঝতেই পারছে, তখন সেইভাবে এখন মানে আমরা সেইভাবে করি, তবে সামান্য সামান্য সেই।
মূর্তির কিছু কি বিষয় থাকে, মানে এখানে কি মূর্তি গড়া হতো বা
হুম এখানেই মূর্তি বরাবরই করা হতো, কিন্তু এখন এই বাড়িতে লোকজনের অভাবের জন্য তারপরে এখানে এসব জন্য এখন মিস্ত্রি বাড়িতে দেওয়া হয়, লোক বলের জন্য অভাবের জন্য মিস্ত্রি বাড়িতে কাটা দিয়ে আসা হয়, তা ঠাকুর হয়।
মানে আপনার লোকবলের অভাবের জন্য কাঠামোটা দেওয়া হয়, ওই এক কাঠামোতেই ঠাকুর ঠাকুরের কোনো উচ্চতা বা হাত বা এরকম নিয়ে কিছু বাধ্য বাধকতা এরকম কিছু আছে?
না, সেরকম কিছু নেই। তবে আমাদের মায়ের রং লাল রং, মায়ের লাল মূর্তি, জগদ্ধাত্রীর রং, ওই শিউলি ফুলের বোঁটা যে বলে বা সূর্য সকালবেলা উঠছে যে মূর্তির রংটা হয় সেই মূর্তির রং।
মায়ের রং
আর এবার ছবিটা দেখো না,
সেই রঙই মায়ের
মায়ের হয়। আর মায়ের আমাদের মূর্তিতে থাকে মা নিচে হচ্ছে হাতি, সিংহের ওপর মা বসে আছেন, আর তার দুপাশে জয়া বিজয়া, জয়া বিজয়া।
পুজোর পরে কতদিন প্রতিমা থাকে, তারপরে
ওই দশমী, তারপর দিন দশমীর দিনই বাড়ির পুজো, তো সেই দিন তারপর দিনই রীতি অনুযায়ী বিজয়া হয়।
সিঁদুর খেলা এরকম কিছু আছে?
সিঁদুর হয় এখানে বরণের সময় বরণ হয়, মেয়েরা বরণ করে, আশপাশে সব পাড়ার লোকেরা আসে, সিঁদুর টিঁদুর খেলে, এই করে।
এছাড়া পুজোর আর সেভাবে কিছু?
না, সেভাবে খুব একটা আড়ম্বর হয় না। তবে এই আমরা যেমন ভাবি সাবি দু একজন বা আত্মীয় স্বজন কুটুম্ব আসেন, ওনারা এই তাদের একটু সেবা।
আপনার নাম?
আমার নাম শ্রী অজয় কুমার সরকার। আমি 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 হচ্ছি বড়, আমার আমার বাবা হচ্ছে ঋষিকেশ সরকার, আমার দাদুর যে ভবতরণ সরকার ছোট ছেলে, আমি তারই বংশধর।
বংশের সদস্য? ঠিক আছে, সাড়ে।
এ তো ঠাকুর তৈরি হতো আপনাদের উঠোনেই, মানে সরি ঠাকুর
আমার বাড়িতে ঠাকুর মন্দিরেতেই প্রথমে এই
ঠাকুর দালানে হতো, সেটা তো কিছুটা পরিবর্তন হয়েছে লোক বলের অভাবের জন্য।
লোক বলে দেওয়া হয়েছে।
এইবার ঠাকুর যে আনতে যান সেটা কি, যেহেতু দু এক বছরের মধ্যে এই জিনিসটা ঘটেছে, পরিবর্তন করেছে, তাহলে ঠাকুরকে যখন আনতে যান তখন কি কোনো পরিবার সকল মিলেই কি মানে বাজনা টাজনা করে?
আর না, বাজনা টাজনা করার এটা নেই আমাদের। আমাদের যেহেতু এখানে ঢাক ঢোল কাশি, আমাদের সেই পুরোনো দিনের যে ওই ঘন্টা, এই সমস্ত বাজানো হয়। কিন্তু যখন আমরা যাই ট্রলি করে যাই, হুম, যে হাত রিক্সা যেটা, ওই ট্রলি করে আমরা মিস্ত্রির বাড়িতে যাই। এখানকার পাড়া প্রতিবেশীর লোক প্লাস আত্মীয় স্বজন সবাই নিয়ে গিয়ে গিয়ে ঠাকুরটাকে নামিয়ে নিয়ে আসি। হুম
তখন তো একটা সময় ছিল যে আড়ম্বর ছিল, সে সময় একটা বিত্তবানশালী ছিলেন এখানকার সময়, তখন সমাজ ব্যবস্থা একরকম ছিল, দাম ব্যবস্থা ছিল।
হুম হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হুম এরকম ছিল। হ্যাঁ
এখন এখন লোকবলের অভাবের সাথে সাথে এখন কি ধরুন এই প্রতিবেশীদের মধ্যে খাওয়ানো বা ভোগ
হ্যাঁ, প্রতিবেশীদের মধ্যে আমরা ওই আগে আমরা করতাম কি, আমাদের যেহেতু বলি ছিল তখন, তখন ওই বলির ব্যাপারের জন্য আমরা পরের দিনকে আত্মীয় স্বজনকে খাওয়াতাম। এখন যেহেতু বলিটা আমরা বন্ধ করে দিয়েছি, না বলি বলতে ফল বলি হয়, পশু বলি আর হয় না।
বলি আর হয় না,
এই গত দু তিন বছর হলো পশু বলি, হ্যাঁ হ্যাঁ দু তিন বছর হলো পশু বলিটা আমরা বন্ধ করেছি।
দু তিন বছর হলো
সেই কারণে আমরা পুজোর দিনকেই পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারাই আসে তারা আমাদের এখানে প্যান্ডেল তো হয়, প্যান্ডেলে বসে আমরা খাই,
পরের দিনই বিসর্জন হয়।
পরের দিন আমাদের বিসর্জন হয়।
এই যে পুজোটা কিভাবে কেটে যায়
পুজো তো বুঝতেই পারছেন, যেহেতু একদিনেতে তিনটে পুজো, সেই কারণে আমাদের ব্যস্ততা তো মানে আমরা উপভোগ মানে বলতে লোকজন যাতে উপভোগ করতে পারে সেই ব্যবস্থার জন্যই আমরা ব্যস্ত থাকি। হ্যাঁ মানে
তখন কি ঠাকুর দু একদিন থাকতো তখন?
না, যেহেতু বাড়ির পুজো, সে অনেকে আছে না যে আজকে মঙ্গলবার বিসর্জন করতে নেই কি আজকে বৃহস্পতিবার বিসর্জন করতে নেই, বাড়ির পুজোতে কিন্তু তা নয়। আমরা যেদিনকে বিসর্জন সেই দিনকেই আমরা একটা তিথির মধ্যে যে একটা সময় থাকে তো সেই সময়ের মধ্যে আমাদের বিসর্জন করতে হয়।
কোনো ক্ষেত্রে জায়গাতে দেখা যায় যে বিসর্জন মানে একটু ধরুন সিঁদুর খেলার একটা ব্যাপার থাকে, ধনুচি নাচের ব্যাপার থাকে,
হ্যাঁ অবশ্যই আমাদের, হ্যাঁ হ্যাঁ সেটা সেটা অবশ্যই আছে। সিঁদুর খেলার ব্যাপারটা আমাদের বাড়িতে প্রচলিত আছে।
হয়ে তারপর দেবীকে নিরঞ্জন করা হয়।
হ্যাঁ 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 এবং আমাদের বাড়ির মেনলি এ হচ্ছে আমরা মেয়ে মানে মেয়ে হিসেবে আমাদের বাড়ি দেবী পূজিত হন।
কুমারী পুজো থেকে
হ্যাঁ নিশ্চয়ই, কুমারী পুজো, একশো আট প্রদীপ এবং বইয়েরা ধুনো পোড়ানো, ধুনো পোড়ানো হয়।
পোড়ানো হয়, এরকম বিষয় আছে যে
হুম। এবং সে- সেই কটা তিথি সব কটা বিষয় আমাদের ওই নবমী পুজোতে কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী, নবমী পুজোতেই আমাদের কুমারী পুজো, আহ ধুনো পোড়া, হুম, একশো আট প্রদীপ, বলি সব আমাদের তো হ্যাঁ, ফল।
মানে ফল বলি হয়। আহ, একটা কথা হচ্ছে আহ, কুমারী পুজোর কথা যখন বললেন, আহ, একটি কন্যা না?
হুম। না, আমাদের এক- একটি কন্যাকেই করা হয়, ব্রাহ্মণ কন্যা।
ব্রাহ্মণ? সেটা এখনো?
এখনো।
আপনার নাম?
আমার নাম অপূর্ব সরকার।
সদস্য।
আহ, আমি হচ্ছে আম, এ, ছোট ভাই, এই যে তিন দু ভাই দেখলেন, আমি ছোট।